সংস্কারের নামে পুকুর ভরাটের অভিযোগ, চাষের জন্য জলা জমি সংস্কার দাবি জমি মালিকের। নদিয়ার রানাঘাট ২ নম্বর ব্লকের শান্তিনগরের ঘটনা। আর এই নিয়ে আবারও আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রূপম। রূপম, কি অভিযোগ উঠে আসছে?
দেখো, রানাঘাট 2 নম্বর ব্লকের হিজুলি যে 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানেই একদম এক দু বিঘা নয়, রীতিমতো 72 বিঘা জলাশয়কে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, যেখানে প্রভাবশালী তৃণমূল নেতাদের মদতে জলাশয় ভরাট হচ্ছে বলে অভিযোগ করছে সাধারণ মানুষ। এবং তারপরেই কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রিফ্লেক্ট এবং মাইকিং প্রচার চালু করে দিয়েছে সিপিএম। আর এই ঘটনাকে কেন্দ্র করে তারা সিপিএম এর পক্ষ থেকে হিজুলি অঞ্চলের যে রিফ্লেক্ট বিলি করা হচ্ছে, তাদের যেটা অভিযোগ, চাষের জন্য ওই জলাজমি সংস্কার করা হচ্ছে বলেই বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই জলাশয় ভরাট করা হচ্ছে এমনটা অভিযোগ করছে সিপিএম। তবে এলাকাবাসী যেটা জানাচ্ছে যে এই ঘটনা যদি ঘটতে থাকে তাহলে রীতিমতো এই যে বেআইনি কাজ সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে এবং ওই জলাজমি সংস্কার হচ্ছে বলে পাল্টা দাবি করেছে কিন্তু এই জমির মালিকরা। তবে স্থানীয় বাসিন্দারা পুরো একেবারে অভিযোগ করছে যে 2 মাস ধরে বড় বড় মেশিন লাগিয়ে, জেসিবি লাগিয়ে জলাশয় সংস্কারের নামে জলাশয়ের চারিদিক থেকে যে মাটি, সেই মাটি কিন্তু নিয়ে ভরাটের কাজ করা হচ্ছে এই মালিক পক্ষের পক্ষ থেকে। যদিও বিষয়টি সিপিএম এর যে হিজুলি পশ্চিম শাখার পক্ষ থেকে মাইকিং এবং লিফলেট বিলির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন এবং প্রতিবাদ করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিজেপিও আসরে নেমেছে, তারাও কিন্তু রাজ্যের শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি। তারা জানাচ্ছেন যে তৃণমূল দুর্নীতির সঙ্গে যুক্ত এবং যেহেতু এই ঘটনায় একাধিক হেভি তৃণমূল নেতা জড়িত এমনটাই অভিযোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে বিজেপি এবং সিপিএম যৌথভাবে কিন্তু তৃণমূলের বিপক্ষেই কথা বলছে। তবে এই ঘটনায় রীতিমতো সরব হয়েছে এলাকার মানুষও। এখন পুরো বিষয়টি তদন্তাধীন রয়েছে, পুলিশ তদন্ত করে দেখছে এবং এই ঘটনা কি আদৌ সত্য কিনা সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে।
হুম হুম একদমই। ধন্যবাদ তোমাকে রূপম।